হ্যালো, শোন, তোকে একটা কথা বলছি।
হ্যাঁ মা, বলো। হ্যাঁ।
তোর বোনের বিয়ে ঠিক হয়ে গেছে সেই ছেলের সঙ্গে, চাকরি করে।
হ্যাঁ। হুম। উম, কিন্তু
হ্যাঁ, বিয়েতে আসবি কিন্তু। হ্যাঁ, কিন্তু ওই বাদর ছেলেটাকে কিন্তু নিয়ে আসবি না, ওকে কিন্তু কেউ মেনে নিতে পারবে না।
হ্যাঁ, কথাটা তো শোনো।
জানিস তো আমাদের ফ্যামিলির স্ট্যাটাস কেমন, ওকে তো কেউই মানতে পারবে না।
আহ, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে গো?
আর বলো না, হঠাৎ করে বাবার শরীরটা এত খারাপ হয়েছে না, আমাকে না যেতে হবে।
কবে যাবে?
হ্যাঁ, কালকে যাব।
কালকেই যাবে?
হ্যাঁ।
আচ্ছা, যাওয়ার আগে তোমার এয়ারবাডসটা নিয়ে যাও, এই নাও।
হ্যাঁ।
<laughs> মিথ্যারে আমি জড়িয়ে ধরেছি, মিথ্যারে করেছি আপন, সত্যেরে আমার কি বা প্রয়োজন। <laughs>